আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে নিয়ে আসলাম নতুন একটি ভ্লগ ভিডিও। ভালোবাসা দিবসে ভালোবেসে আমার ছেলের বাবা আমাকে ফুলের তোড়া দিয়েছে। তো সেই ফুলের তোড়াটা দেখতে পেলাম কিছুদিন যেতে না যেতেই নষ্ট হয়ে যাচ্ছে। ভালোবেসে দিয়েছে, ভালোবাসার জিনিস, তো কি করব, নষ্ট হয়ে গেল তো ফেলেই দিতে হবে। সেই জন্য আমি ভাবলাম, কিছুদিন আগে আমি একটি ভিডিও দেখেছিলাম যে গোলাপ ফুল দিয়েও পোলাও রান্না করা যায়। তো হাজব্যান্ডকে ভালোবেসে তার ফুল দিয়ে ভালোবাসার পোলাও রান্না করব আজকে। পোলাও রান্না করার জন্য আমি ফুলের পাপড়িগুলোকে আলাদা করে নিয়েছি। যেহেতু পোলাও রান্না করব, তাই সাথে তো আরেকটা কিছু রান্না করতে হবে পোলাও খাবার জন্য। সেই জন্য আমি সাথে রান্না করব রোস্ট। রোস্ট বানানোর জন্য আমি প্রথমে এইভাবে মুরগিটাকে কেটে নিয়েছি। এরপরে আমি লবণ, দই, আদা রসুন বাটা এবং হালকা একটু মরিচের গুঁড়ো দিয়ে কিছুক্ষণ মেখে রাখবো। দেড় দুই ঘন্টা মেখে রাখলে ভালো হয়, গোছের ভেতর দিয়ে মশলাগুলো চলে যায় ততক্ষণে। এরপর একটি পাতিলে অল্প পরিমাণে পানি নিয়ে নেব। পানির মধ্যে দিয়ে দেব গোলাপের পাপড়িগুলো। গোলাপের পাপড়িগুলো পানির মধ্যে দেওয়া হয়ে গেলে একটু নাড়াচাড়া করে দিতে হবে। কিছুক্ষণ জাল করে এই পানিটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিলেই পোলাওয়ে দেওয়ার জন্য প্রস্তুত হয়ে যাবে। এরপর আমি পোলাও রান্না করার জন্য একটি পাতিল নিয়ে নিয়েছি। পাতিলে প্রথমে দিয়ে দিলাম তেল। এরপরে দিয়ে দেব তেজপাতা, দারচিনি আর এলাচ। এরপরে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দেওয়ার পরে কিছুক্ষণ নাড়াচাড়া করে পেঁয়াজ কুচি একটু বাদামি রঙের হয়ে আসলে দিয়ে দিতে হবে লবণ। লবণ দেওয়ার পরে দিয়ে দিতে হবে একটু আদা রসুন বাটা। এরপরে একটু পানি দিয়ে দেব। তারপরে দিয়ে দেব একটু গরুর দুধ। দুধ দেওয়ার পরে নাড়াচাড়া করে চাউল অনুযায়ী পানি দিয়ে দিতে হবে। চাউল যদি এক কেজি হয় তাহলে পানি দিয়ে দিতে হবে দেড় কেজির একটু বেশি। দুধ দিয়েছি তাই দুই কেজি দেওয়া লাগবে না, দেড় কেজির একটু বেশি দিলেই হবে। পানি দেওয়ার পরে আমি কিছুক্ষণ ঢেকে জাল করেছি। তারপরে যখন বলক এসে গিয়েছে পানি, তখন আমি চাউলগুলো দিয়ে দিয়েছি পানির মধ্যে। এরপরে একটু নাড়া দিয়ে তারপরে ঢেকে দিতে হবে।
ঢেকে কিছুক্ষণ রান্না করার পরে পানি শুকিয়ে আসলে তখন আমি চুলা লো আঁচে দিয়ে পাতিলের নিচে একটি তাওয়া দিয়ে দিব। এখন রান্না প্রায় শেষের দিক, তো এখন দিয়ে দিতে হবে ঘি। লাস্টের দিকে ঘিটা দিলে পোলাওয়ের স্বাদটা আর একটু বেশি বেশি বেড়ে যায়।
টি।
এই দেখুন আমার রান্না প্রায় শেষ। ঘি দেওয়ার পরে আমি আবার একটু ঢেকে দিব পাতিলটা। ঢেকে আর একটু রান্না করার পরে এই দেখুন আমার পোলাওটা হয়ে গেছে। একদম পারফেক্ট একটি পোলাও হয়েছে, মাশাআল্লাহ, অনেক সুন্দর আর খেতেও অনেক মজা হয়েছিল। এরপর রান্না করব রোস্ট। রোস্ট রান্না করার জন্য আমি প্রথমে চুলায় একটি প্যান নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম তেল। তেল একটু গরম হয়ে আসলে আমি একে একে রোস্টের গোশগুলোকে দিয়ে দেব প্যানের মধ্যে। গোশগুলো একটু এক পাশ ভাজা হয়ে গেলে উল্টে দিতে হবে, উল্টে উল্টে ভেজে নিতে হবে। এরপরে ভাজা হয়ে গেলে আমি একটি আলাদা বাটির মধ্যে উঠিয়ে নেব। এভাবে সবগুলো গোশ ভেজে নিতে হবে। এই দেখুন আমি সবগুলো গোশ ভেজে নিলাম। এরপরে আমি এই গোশগুলো এক এরপর প্যানে আবার একটু তেল নিয়ে নিতে হবে। তারপরে দিয়ে দেব কুচি করে রাখা পেঁয়াজ কুচি। রোস্টের মধ্যে আমি আলু দেব, সেই জন্য কিছু আলুও দিয়ে দিলাম। এরপরে দিয়ে দেব তেজপাতা, দারচিনি ও এলাচ। এরপর দিয়ে দেব দই, তারপরে একটু সস দিয়ে দেব। এরপরে দিয়ে দেব বেটে রাখা বাদাম বাটা। বাদাম বাটা দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে দিয়ে দেব রোস্টের প্যাকেটের মশলা। রোস্টের প্যাকেটের মশলাটা দিয়ে একটু নাড়াচাড়া করে দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণ দিয়ে কিছুক্ষণ রান্না করার পরে একটু পানি দিয়ে দেব। পানিটা দিয়ে দিলাম আলুগুলো সেদ্ধ হওয়ার জন্য। পানিটা যখন একটু শুকিয়ে আসবে তখন দিয়ে দেব সেই ভেজে রাখা রোস্টের গোশগুলো। এই দেখুন আমি দিয়ে দিচ্ছি গোশগুলো। গোশগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে পরিমাণ মতো পানি দিয়ে দিতে হবে। রোস্ট প্রায় সকলেরই পছন্দের খাবার, তো বাড়িতে এইভাবেই আপনারা খুব সহজেই রোস্ট বানিয়ে নিতে পারবেন। প্যাকেটের মশলা দিয়ে রোস্ট বানানো খুবই সহজ। আমার পানি দেওয়া হয়ে গেছে, এবার আমি ঢেকে দিলাম প্যানটি। ঢেকে কিছুক্ষণ রান্না করার পরে ঢাকনা উঠিয়ে আমি দিয়ে দেব আস্ত কিছু মরিচ।
মরিচগুলো দেওয়া হয়ে গেলে আবার ঢেকে দেব। এই দেখুন, ঢেকে কিছুক্ষণ রান্না করার পরে আমাদের রোস্টটি হয়ে গিয়েছে। আপনারা চাইলে আর একটু শুকিয়েও নিতে পারেন। ভালোবাসায় ভরা লাল গোলাপের পোলাও আর রোস্ট অনেক মজাদার একটি খাবার। আপনারাও বাসায় খুব সহজেই আপনাদের হাজব্যান্ডকে বানিয়ে খাওয়াতে পারেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।